ক্যাটাগরি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে, আমি একটা কথা বলি যে আমি ওই জন্য বারবার একটা কথা বলি যে এরা যারা সংখ্যালঘুদের মাসিয়া হয়ে আছে তাদের কোনো পাওয়ার আছে? ফিরহাদ হাকিম থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে গুলাম রব্বানী সাহেব যারা আছেন তাদের কোনো ক্ষমতা আছে? হ্যাঁ, ভুলটাকে ভুল বলার। দেখুন, আমি একটা কথা বলি, এই ওবিসি সার্টিফিকেট নিয়ে সমস্যা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের ওবিসি সম্প্রদায়ভুক্ত তারা আজকে বঞ্চিত হচ্ছে, কিন্তু এটা ক্যাবিনেটে পাস হয়েছে। ক্যাবিনেটে যখন পাস করাচ্ছিল ফিরহাদ হাকিম কি চুপ করে বসছিল? তা বলতে পারেনি কেন এই ওবিসিটা নিয়ে মুসলমানদের অসুবিধা হবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী তখন কুক হচ্ছিল, ক্যাবিনেটের তিনি মিনিস্টার, 21 জন ক্যাবিনেটের মধ্যে তিনি একজন, গুলাম রব্বানী সাহেব 21 জনের মধ্যে একজন ক্যাবিনেটের, তারা কি করছিল? এদের ক্ষমতা নেই বলার যে দিদি বা চিফ মিনিস্টার ম্যাডাম এটা ভুল হচ্ছে, এটুকু বলার ক্ষমতা নেই। আর মুসলিম সমাজ ভাবে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, গুলাম রব্বানীরা আমাদের জন্য বিশাল কিছু করে ফেলবে, ঘোড়ার ডিম করবে। ওরা ওদের আখের গুছাতে ব্যস্ত, আপনার মাথার উপরে ঘাড়ের উপরে পা রেখে। তাই সময় এসেছে দলিত আদিবাসী মুসলমানদের বলবো, সংখ্যার বিচারে এমএলএ তৈরি করে কিচ্ছু লাভ হবে না। 44টা মুসলিম বিধায়ক আছে বিধানসভাতে, সে মুসলমানদের দুর্দশার কথা কে বলছে? 18টা আদিবাসী সমাজের বিধায়ক আছে, আদিবাসীদের দুর্দশার কথা কে বলছে? 68টা দলিত সমাজের বিধায়ক আছে, দলিত সমাজের দুর্দশার কথা কে বলছে? সেই সংযুক্ত মোর্চা আইএসএফের এক বিধায়ক নওশাদ সিদ্দিকী দলিত, আদিবাসী, মুসলমান, পিছড়ে বর্গের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে আওয়াজ বিধানসভায় তুলছে। তাই জনগণকে বলবো, ধর্ম দেখে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না, জাত দেখে ভোট দিয়ে কিছু লাভ হবে না। জনগণের জনপ্রতিনিধি দেখা নির্বাচন করে বিধানসভায় পাঠান যে আপনার কথা বলবে।